রবিবার সকালে এক গুচ্ছ কর্মসূচি নিয়ে বহরমপুরে হাজির হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সকাল দশটা পনেরো নাগাদ হাজারদুয়ারি এক্সপ্রেসে এসে বহরমপুর কোর্ট স্টেশনে পৌঁছন তিনি, যেখানে তাকে সাদরে আমন্ত্রণ জানাতে আগে থেকেই উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা বিজেপি নেতৃত্ব। সেখানে তাকে প্রথমত ফুলের মালা ও উত্তরীয় পরিয়ে সাদরে অভ্যর্থনা জানানো হয়। এরপর সেখান থেকে তিনি রওনা দেন বহরমপুরের একটি বেসরকারি হোটেলে। তারপর সেখান থেকে তার যাওয়ার কথা রয়েছে বহরমপুরের পুরাতন হাসপাতাল এলাকায় জগন্নাথ মন্দিরে, যেখানে পুজো দেওয়ার পাশাপাশি স্বচ্ছ ভারত অভিযানের সূচনা করবেন বলে জানা গিয়েছে। তারপর আজ দুপুরে জেলার সাটুইয়ে বিজেপির একটি জনসভায় যোগদান করার কথা রয়েছে তার।
পুরুলিয়ায় সাধু নিগ্রহের ঘটনা এখনো মূল অভিযুক্তরা অধরা, একের পর এই সাধু নিগ্রহের ঘটনা, কি বলবো?
না না, এ তো পালঘর করার চেষ্টা করা হয়েছিল। তো মহারাষ্ট্রে পালঘর হওয়ার পর মহারাষ্ট্রের সরকারের কী হয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সাধু সন্ত সন্ন্যাসী এরা সব কিছু ছেড়ে সমাজের জন্য ধর্মের জন্য ঘুরে বেড়ান। তাদের উপর এই ধরনের বর্বরোচিত হামলা, সেই সরকার যে সরকার ব্যবস্থা নেয় না, সেই সরকার তার নৈতিক অধিকার হারায় এবং উপযুক্ত সময়ে দেখবেন এই সরকার তার ক্ষমতাও হারিয়ে ফেলেছে।
শেখ শাহজাহান এখনো
সবাইকে আমরা যাওয়ার জন্য বলবো, আমরাও ওনার সাথে একমত। সবাইকে এই কমিটির তরফ থেকে আবেদনও জানানো হয়েছে, এমনকি অন্যান্য ধর্মের মানুষেরাও যাচ্ছেন। কারণ রাম শুধু হিন্দুদের নয়, রাম সবার, রাম ভারতবর্ষের। মুসলিম বুদ্ধিজীবীরা রামকে ইমামে হিন্দ বলেছে, অর্থাৎ রাম শুধু হিন্দুর ভাব মনে করে যারা, তারা সংকীর্ণ চিন্তাভাবনা নিয়ে মনে করে। রাম সবার, গোটা বিশ্বের রাম।
দাদা শেখ শাহজাহান শেখ শাহজাহান এখনো অধরা রয়েছে।
প্রেসিডেন্সি জেলের জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়ানো হয়েছে, কি বলবেন?
জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়িয়ে অবশ্যই রাখা উচিত, কারণ এদের কাছে এমন কিছু গুপ্তধন লুকিয়ে আছে, যে গুপ্তধনটা হচ্ছে ইনফরমেশান, তথ্য। সেই তথ্য বাইরে বেরিয়ে এলে অনেকের পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, অনেকে আবার দেখবেন এসএসকেএম এসে ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য এদেরকে অবশ্যই প্রোটেকশনের মধ্যে রাখতে হবে।
শেখ শাহজাহান এখনো অধরা, এতদিন কেটে গেল, এখনো গ্রেপ্তার করতে পারে
তাজমহল বানাচ্ছে মনে হয়, তাজমহল বানানো হলে তারপরে আসবে শাহজাহান। তো
দাদা।
দাদা, আজ থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হচ্ছে, কি বলবেন এই যাত্রা?
ইন
তো অন্যায় যাত্রা শুরু হচ্ছে এটা। মাঝে মাঝে রাহুল গান্ধী আমাদের পলিটিক্সের এন্টারটেনমেন্ট মাস্টার, মাঝে মাঝে উনি এরকম বিভিন্ন এন্টারটেনমেন্ট করতে নামেন, আমরাও দেখি আনন্দ হয়, আপনারাও খোরাক পান।
মিডিয়া টিডিয়া একটু হয়, ভালো বিষয় তো।
ইন্ডিয়া জোটে অনুপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী বলেছে ভিক্ষা চাই না এই রাজ্যের ক্ষেত্রে, কি বলবেন?
দেখুন, এই জোটের কোনো ভবিষ্যৎই নেই। ওই জোট হচ্ছে বাংলার এই শীতকাল চলে এসছে, আগে যাত্রা হতো মীরার বধুয়া অমুক তমুক, সে সেরকম এটা একটা যাত্রা বলা ইন্ডি জোট। এবার ওখানে মারামারি করছে, এখানে মারামারি করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। তো অধীর দা ওখানকার পাপ্পুর কথা শুনে এখানকার পাপ্পুর সাথে ঘুরবে না ঘুরবে না সেটা ঠিক করতে বলুন। ঠিক আছে, চলুন।
দাদা, আজকে এখানে আপনার কি কর্মসূচি রয়েছে এবং সামনে লোকসভা ভোট আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বহরমপুর
লোকসভা ভোট, এই লোকসভা জেতার জন্য যা যা কর্মসূচি দরকার সব কর্মসূচি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ক্রমশ প্রকাশ্য। চলুন,
কর্মীদের কি বার্তা থাকবে আজকের যে আপনার যে সভা জনসভা?
দাদা বিজেপির দাদা বিজেপির পঞ্চায়েত সদস্য
চোখে চোখ রেখে লড়াই হবে, এইবার এই লোকসভা আমরা জিতবো। চলুন,
দাদা বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার,
বহরমপুর লোকসভা নিয়ে কি ভাবছেন? বহরমপুর লোকসভা
তদন্ত প্রয়োজন। দেখুন, যারা গাঁজার ব্যবসাও করে, ছাব্বিশ কেজি পঁচিশ কেজি গাঁজা কেউ নিজের বাড়িতে রাখে না। অলরেডি আমাদের একটা পিআইএল চলছে হাইকোর্টে এই কমিশনারের বিরুদ্ধে এবং গাঁজা কেস নিয়ে। আপনারা জানেন কি না জানি না, আমরা তথ্য প্রমাণ সহ দেখিয়েছি কমিশনারেট এবং থানা, এই হাওড়া কমিশনারেট এবং থানা যে তথ্য দিয়েছে বাজেয়াপ্ত গাঁজা নিয়ে, আমাদের মামলা এক বছর হয়ে গেল প্রায়, যে তাতে মিলছে না। মানে থানা বলছে একশো কেজি আছে, কমিশনারেট বলছে পঞ্চাশ কেজি আছে। মানে একটা থানা যা বলছে তার থেকে কমিশনারেট বলছে কম আছে আমার, মানে একটা কমিশনারেটের অনেক থানা। মামলা চলছে, আগামী দিনে এই মামলা যখন সামনে আসবে কমিশনারেট এবং এই থানার অফিসাররা সব ধরা পড়বে যে তারা কিভাবে এই গাঁজা কেসে বিজেপির কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। তো এর তদন্ত হোক, আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি।
দাদা বহরমপুরে
দাদা,
বহরমপুর লোকসভা নিয়ে কি
বহরমপুরে
বহরমপুর লোকসভায় কি এবার
ভাবছেন? বহরমপুর লোকসভা নিয়ে কি ভাবছেন?
জিতবে বিজেপি, আবার ভাবাভাবি কী আছে, চলুন।
বলছি বহরমপুরে দাদা সত্যেন চৌধুরী
নতুন নতুন কোনো ম্যাজিক কাজ করবে?
প্রার্থী।
তৃণমূল নেতা খুনের ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। একজনকে ধরেছে কিন্তু।
দেখুন, এই পুলিশ বিজেপি নেতাদেরকে ওই ব্যারিকেড করে আটকানো, এখন ব্যারিকেডও করে আটকাতে পারছে না, বা রাস্তা খুঁড়ে ন্যাশনাল হাইওয়ে খুঁড়ে শালবল্লা লাগাতে হচ্ছে, তারপরে আটকাতে পারছে। আমরা থানা ঘেরাও করছি, শালবল্লা লাগিয়ে দিচ্ছে। ডিএম অফিস এমনভাবে প্রোটেক্ট করা হচ্ছে, মনে হচ্ছে আমরা পাকিস্তান থেকে কামান নিয়ে আসবো ডিএম অফিস দখল করার জন্য। তো এই পুলিশের দ্বারা আর বেশি কিছু হবে না। এখন মুখ্যমন্ত্রী চলে গেলেই পুলিশের আমরা আধুনিকীকরণ করব, তখন এই পুলিশের দ্বারা কিছু সম্ভব হবে। ধন্যবাদ।